সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবাহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, শ্রোতা বন্ধুরা, আবাসিক কিংবা প্রবাসী সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS লাইভ 2070-তে 2070-তে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব যে অনেক শ্রোতা বন্ধুরা জানতে চেয়েছেন যে প্রচলিত অনেক ইসলামের নামে দল রয়েছে, তো এখন তারা প্রচার করছে যে ইসলাম মনা অনেকগুলো দল একাত্র হচ্ছে, ইসলামের নামে অনেক দল সারা পৃথিবীতে আছে, তারা একতাবদ্ধ হয়ে ইসলাম কায়েম করবে। এখন বিষয় হচ্ছে যে ইসলামের বিভিন্ন টকশোতেও আলোচনা হচ্ছে ইসলামের নামে দলগুলো কি ইসলাম মানে বা তাদের মধ্যে ইসলাম আছে? অর্থাৎ প্রথমে আমরা আসি ইসলাম কি আর দল কি। দেখুন, ইসলামে কোনো দলাদলির কোনো বিধান নেই, কারণ সূরাত আলে ইমরানের 106 7, 105 6 7 এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু। ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনুন, আয়াতগুলো মিলিয়ে দেখুন। ইসলামে কোনো দলাদলি নেই। কোরআন মুবিনের সূরা আছে 33 নম্বর সূরার নাম আহজাব, হিজবুন মানে দল, বহুবচন আল আহজাব। এই দলাদলি হচ্ছে কাফেররা নানান দলে ভাগ হয়, মুসলিমদের কোনো দল নেই। কেন মুসলিমরা একমাত্র জীবন বিধান ইসলাম তারা মেনে নেবে। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এরা সালাম আদম থেকে শুরু করে সবসময় যেন এক ও অভিন্ন অপরিবর্তিত, যেটা কোরআনে মুবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র যে গ্রহণযোগ্য এবং আল্লাহ যা পছন্দ করেছেন মনোনীত করেছেন তা হচ্ছে একমাত্র ইসলাম। আর সেই ইসলাম একমাত্র জীবন, আল ইসলাম একমাত্র দিন। সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত পড়ে দেখুন, 3-19, সেই আলে ইমরানেরই 103-এ রয়েছে যে ওয়ালা তাফাররাকু ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর বিধানকে, আল্লাহর রজ্জুকে, কোরআনকে জামিয়ে পুরোটাই সার্বিকভাবে তোমরা আঁকড়ে ধরো, কোনো বিচ্ছিন্ন হয় না। এবং 105-এ রয়েছে সূরা আলে ইমরান ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ফাউলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা হয়েও না তাদের মতো যারা বিভিন্ন মতবাদে ভাগ হয়ে যায়, যারা বিভিন্নতা করে, মতভেদ করে, ইখতিলাফ করে, মারামারি কাটাকাটি করে, অর্থাৎ মতভিন্নতা করে, ইখতিলাফ, মতদ্বৈততা, মতভেদ করে এবং বিচ্ছিন্ন হয়, তারপর এখন বিচ্ছিন্ন হয় সুস্পষ্ট বিধানাবলী আসার পরেও, এবং ওরা এমন তাদের জন্য রয়েছে মস্ত বড় শাস্তি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মুবিনের ব্যাপারে বলেছেন, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে কোনো দলাদলি নেই, কোনো মারামারি নেই। কারণ হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সূরা হজ 22-78, আল্লাহ নাম রেখেছেন মুসলিম। সালামুন আলা ইব্রাহিম, যিনি এই মুসলিমদের একমাত্র তিনি আদর্শক, যে নেতৃত্ব দানকারী যে পিতা। তাহলে নিজের স্বার্থে নিজের মতবাদ বাড়িয়ে হাজারো দল করে তাফাররুক করে তারা একাত্র হয়ে বলে যে ইসলামের দলকে আপনি ভোট দেন, ইসলামের দলগুলো একত্র হয়েছে ইসলাম কায়েমের জন্য। অত ইসলাম হলে সে দলদলই করবে না। ইসলাম এই সত্য কথাগুলো বলতে হবে শ্রোতা বন্ধুরা, ভয় পেলে হবে না। সূরা ইয়াসিনের 17 নম্বর আয়াত, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নবী রসুলগণ বলেছেন সালামুন আলাল মুরসালিন, আমাদের কোনো দায়িত্বই নেই, আমাদের রয়েছে শুধুমাত্র সুস্পষ্ট প্রচার। এবার 16 নম্বর সূরা 85 পড়ে দেখুন যে রসুলগণের দায়িত্ব, সালাম মুহাম্মদের দায়িত্ব শুধুমাত্র প্রচার। মায়েদা পাতে 67-তেও রয়েছে। অর্থাৎ সত্য কথাগুলো সুস্পষ্টভাবে বলতে হবে সুপ্রিয় শ্রোতা, সুস্পষ্টভাবে। তাহলে আপনি যে বিভিন্ন দল হলো, শত সহস্র দল করে, দল করা মানেই ইসলামের মধ্যে তার নাই। এটা রয়েছে 42-13-তে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা জীবন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করো, তোমরা আল্লাহর আইন বিধানকে প্রতিষ্ঠা করো, আনুগত্যকে প্রতিষ্ঠা করো, কিন্তু তোমরা বিচ্ছিন্ন হবে না। এটা 42-14-তেও রয়েছে। এবং তাফাররুক যারা হয় তারা মুসলিম থাকে না। এবং 4 নম্বর সূরা নিসা 82-তে রয়েছে যে আফালা ইয়াতাদাব্বারুনা কুরআন, তারা কেন কোরআনকে গভীর অধ্যয়ন কেন করছে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি, যদি এই কোরআন আল্লাহ অন্য কারো কাছ থেকে আসে তাহলে তারা অবশ্যই অবশ্যই তারা ইখতিলাফান কাসীরা, অনেক মতভেদ পেয়ে যাবে। তখন প্রশ্ন হচ্ছে যে আজকে হাজারো দল করে ইসলামের নামে দলগুলোর মধ্যে ইসলাম আছে, তারা ইসলাম মানছে না। কিন্তু ইসলাম মানলে সে কখনো দল করতে পারবে না, কারণ আমাদের মুসলিম ছাড়া কোনো নাম নেই। সমস্ত নবী রাসূলগণ মুসলিম ছিলেন।
এবং সেজন্য তারা আল্লাহর আয়াত প্রচার করেছেন, প্রতিষ্ঠা করেছেন নাজিলকৃত কিতাবকে। কিন্তু এখন দেখা যাচ্ছে দলাদলি করে আমি এই দল সেই দল, এই দলাদলি কারা করে সেটা আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। মুসলিম যারা তাদের একটাই দল, তারা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। হিজবুল্লাহ বলতে প্রচলিত সে লেবানন হিজবুল্লাহ না, আর বাংলাদেশে বরিশালের যে সরসিনা তারা হিজবুল্লাহ নাম দেয়, সেই হিজবুল্লাহ না। এটা হবে আপনি কোরআনে আয়াত দিয়ে মিলাই দেখবেন, আমি আপনি বললে হবে না। অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে মেনে নেয়, যারা সর্বক্ষেত্রে আল্লাহর আইন বিধান একমাত্র কোরআন মুবিনকে মানে, সূরাতুল মুজাদালা 58 নম্বর সূরা তার যে আপনার 22 নম্বর আয়াতে রয়েছে, এমন সম্প্রদায় হবে, এমন জাতি হবে যারা আল্লাহর আয়াত মানার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য পিতার বিরুদ্ধে গেল, বাবা মার বিরুদ্ধে গেল, মায়ের বিরুদ্ধে গেল, ভাইয়ের বিরুদ্ধে গেল, বোনের বিরুদ্ধে, আত্মীয় সব বিরুদ্ধে গেলেও সে আল্লাহর যে কোরআন কিতাব এবং সেই বিধান মানবে এবং সেখানে ইমান পরিপুষ্ট থাকবে। যাদের আবার সংজ্ঞা দিন তারা আল্লাহর দল। এখন অনেকে তো বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহর দলের নাম দেয়। বাংলাদেশে অনেকগুলো গ্রুপ আছে, উত্তর অঞ্চলে যেমন হিজবুল্লাহ নাম দেয়, এবং এটা বৃহত্তর বরিশালে আছে এবং লেবাননে আছে এবং আরও বিভিন্ন জায়গায় হিজবুল্লাহ নাম দিয়ে কাজ করে। তো এটা তার নাম নিয়ে এসে শব্দটা নিলেই সে, অনেকের নাম তো আরবি শব্দ এবং কোরআন মুবিন থেকে নাম নাই, যেমন ইয়াহিয়া নবীর নাম, ইয়াকুব, কিন্তু কাজ করে কি ইউনুস, নামগুলো তো নিচ্ছে কিন্তু কাজ করে উল্টা। সো নাম দিয়ে বিচার করা যাবে না। আপনাকে কোরআন করিমের, কোরআন মজিদের, আল কোরআন হাকিমের, কিতাবুল্লাহর, যেটা কোরআন মজিদের সাথে আয়াতের সাথে মিলিয়ে নিতে হবে যে আয়াত কি বলে। সুতরাং যারা মুসলিম হবে, যারা আয়াত মানবে, তারা আল্লাহর দল। সেটা আল্লাহ বলছেন মায়েদা 5:56 আছে যে প্রশ্ন হচ্ছে যারা ভাগাভাগি করে তারা মুসলিম না। সুতরাং ইসলামের নামে যারা দলগুলো, তারা ইসলামের যে অনুশাসন মানে, তারা কোরআন মুবিন হবে একমাত্র সংবিধান। কিন্তু এখনকার সময় আমরা দেখি বাংলাদেশ সহ সারা পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন দল উপদলে ভাগ হচ্ছে, তারা কিন্তু বলে আমরা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই গতকালও ইটিভিতে বাংলাদেশ 21 টেলিভিশনে একজনের সাক্ষাৎকার দিল 21-এর রাত অনুষ্ঠানে, সেখানে সে বলে যে আমাদের ইজমা কিয়াস সব মিলে চলবে, অথচ সে পীর বুজুর্গ মানে, অর্থাৎ সে ইসলামের কথা বলে কিন্তু তার কার্যক্রম সব কোরআন বিরোধী। বা ইসলাম যে দলগুলো আছে দেখবেন যে তাদের চিন্তা চেতনা, চলাফেরা, কথাবার্তা সব কিন্তু কোনোভাবে কোরআন মুবিনের সাথে মেলে না। আপনি মিলিয়ে দেখেন, আমি তো আন্দাজে বলছি না। তো এই জন্য আপনাদের সতর্ক হতে হবে। আপনাদেরকে সতর্ক করবার জন্য এই আয়োজনটি বিইজনিল্লাহ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করাচ্ছেন, যে বলতে পারেন যে এটা একটা ইনজার করতে হবে, আমাদের দায়িত্ব। কারণ আপনি ইসলাম মনে করে যাচ্ছেন কিন্তু আসলে ইসলাম না। কারণ এটা আমার কথা হবে না, আপনার কথা হবে না। আপনি মিলিয়ে দেখুন, আপনি আয়াতগুলো সুস্পষ্টভাবে আগে পড়ুন যে ইসলাম কি। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এবং ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ চূড়ান্ত। ইসলাম হচ্ছে কোরআন করিম। সালাম মুহাম্মদ যা করেছেন, এখন এই দল করেছে, দলকে বা আমার দল, এরকম দল মিলে একাত্র হয়। যেমন খেলাফত নামে কতগুলো দল, ইসলামের নাম সব দল করে, ইসলামের নাম ইসলাম সে মানছে না, ইসলামের নামে দল অনেকগুলো। তাহলে সেটা তারা কিন্তু ইসলামের কোনো কিছু মানছে না। সেটা প্রমাণ কীভাবে? আপনি দেখুন তাদের কর্মকাণ্ড, তাদের বানানো যে কিছু জিনিস, সেই আমল ছাড়া বাস্তবে কোনো আমল নাই। তারা নিজেরা কিছু আমল তৈরি করেছে, যেমন কেউ বলে গাছ, কেউ বলে জোর, কেউ বলে চিল্লা, কেউ বলে রোকন, কেউ বলে শাসনতন্ত্র, কেউ বলে সতলোক, কেউ বলে খিলাফত, কেউ বলে মজলিস, কেউ বলে নানা নাম দিচ্ছে, হেফাজত, এই নাম কেউ বলে জামাত, নানা নাম দিয়ে চলছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এবং আন্দোলন বলে, যেমন আছে কেউ বলে কোরআন পাঠ আন্দোলন, কেউ বলে ইসলাম আন্দোলন। ইসলাম তো কোনো আন্দোলন না, ইসলামের সাথে ওই আন্দোলন যুক্ত করা একটা শয়তানি। আন্দোলন শব্দের আরবি অর্থ হচ্ছে, শব্দ হচ্ছে আপনার তাহারিক বলে, এবং অনেকগুলো শব্দ আছে। কিন্তু জিহাদ যেটা জিহাদ এবং কেবিরা, যেটা 25-52, সেটা তো করে না। সুতরাং এদের শব্দগুলো, এদের আয়োজন, এদের আলোচনা, এদের সংবিধান, এদের কিন্তু নিজস্ব সংবিধান আছে, কর্মপদ্ধতি আছে, কর্মতালিকা আছে, কর্মসূচি আছে, এ সবই তাগুদের, সবই মন করা। সেজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই বিষয়টা অনুধাবনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেন নাই সেটা করে সে ইসলামের নাম দিয়ে চালাচ্ছে, বলছে যে আমি ইসলাম মানতেছি। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শয়তান সে দল করে, সে বলে ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, 35-এর 6-তে শয়তান তার দলকে ডাকে যাতে সে জাহান্নামের মধ্যে সে যেতে পারে। তারপর হিজবুস শয়তান আছে, শয়তানের দল, যারা আল্লাহর আয়াত মানে না, আল্লাহর বিধান বাদ দিয়ে চলে। 58-59-এ সূরা মুজাদালা 19-এ হচ্ছে শয়তানের দল, আর 22-এ হচ্ছে 58 আল্লাহর দল। তাহলে এটা তো কোনো কেউ দাবি করলে হবে না, এটা কোরআন মুবিনের বিরুদ্ধে যে চলবে সেটা এখানে আপনাকে বুঝতে হবে। তারপরে আপনি লক্ষ্য করুন সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যে তারা ভাগাভাগি করবে, তাদের সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই। সূরাতুল আনাম 6-এর 159-এ দেখবেন এখানে আছে ফাররাকু দীনাহুম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাররাকু দীনাহুম, যারা দিনকে জীবন ব্যবস্থা বিভিন্ন যারা ভাগাভাগি করে, এটা স্পষ্ট করে বলছেন কোরআনের প্রতিটি বিধানই মহাস্পষ্ট। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, দুটো আয়াত আপনাদেরকে শোনাই। একটা হচ্ছে সূরা আনাম 6-এর 159, 6-এর 159 আছে যে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, নিশ্চয়ই যারা ফাররাকা বাবু তাফিল থেকে আসছে, তাফরিক করে ভাগাভাগি করে, বিচ্ছিন্ন হয়, তাদের জীবন ব্যবস্থা আল্লাহ যে জীবন ব্যবস্থা দিয়েছেন তার মধ্যে বিভিন্ন ভাগাভাগি করে। ওয়াকানু শিয়া, তারা অনেক দলে দলে ভাগ হয়ে যায়। বাস্তবে দেখেন, দিনের নাম নেওয়া তারা ইসলামের নাম দিয়ে কতগুলো দল তারা হয়েছে দেখেন, অনেকগুলো দল তারা বানিয়েছে। তো দলাদলি করলে সেটা তো ইসলাম হবে না। বলুন সালাম আল্লাহ মোহাম্মদ, তিনি কোনো দল করে বলছেন যে আমাকে এই মার্কায় ভোট দাও, এবং আসহাব রাদিয়াল্লাহু আনহু, আনসার আল মুহাজির রাদিয়াল্লাহু আনহুম, তারা কখনো বলেছেন? সালাম আল্লাহ আদম থেকে শুরু করে সালাম আলাল মুরসালিন তারা করেছেন। তা আপনি কোরআন মুবিনের সুস্পষ্ট ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, বিশ্ব গঠনের কাঠামো রয়েছে, চমৎকারভাবে সমাধান রয়েছে, সেগুলো কেন নিচ্ছে না? সেটা নিলে তো এখনই সমাধান হয়ে যাবে। তো মোটে দলাদলি থাকবে না। কোরআনের বিধান মানলে কোনো দল নাই। অনেকে বলে ভাই আপনি কোরআন বলেও তো অনেক দল উপদল বের হয়ে গেছে, সেটা কোরআন না মানার কারণে, কোরআন না জানার কারণে। দেখবেন তাদের কথার সাথে কোনো আয়াত নেই। যেমন এখন অনেকেই কোরআনের নাম ব্যবহার করে সলাদ নাই, সিয়াম নাই, হজ নাই বলে, এগুলো তাদের কথা মিথ্যা কথা, কোরআন মুবিন এটা বলে না। তারপরে তারা অনেক ব্যাপারে বিচারের ব্যাপারে তারা বোঝে না। যেমন কোরআনের নাম করে বলে পাথর মারতে হবে, যেটা অনেক প্রচলিত সাধারণ জনগণ বা যারা প্রচলিত বস্তুগত রাজনীতি করে তারা ভয় পায় যে ইসলামের শাসন আসলে সেখানে তো পাথর মারবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেন নাই। কোরআন না, কোরআন যেটা বলে নাই সেটা তারা কিন্তু বলে মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে। এই জন্য ইসলামের নামে যে দলগুলো রয়েছে তারা নিজেরা ইসলাম কোনোভাবে মানছে না, কারণ তারা একমাত্র সংবিধান হবে কোরআন সেটা বলছে না। তারা বিভিন্ন শিয়া শিয়া মানে দলে দলে ভাগ হয়ে গেছে। সালাম আল্লাহ মোহাম্মদ কল্লাহ বলছেন যে যারা দলাদলিতে ভাগাভাগি করে, দলে ভাগ হয়ে গেল, দিনকে একমাত্র জীবন ব্যবস্থাকে তারা বিভিন্নভাবে টুকরো টুকরো করলো, ভাগাভাগি করলো, লাস্তা মিনহুম ফি শাইইন, তুমি নও তাদের মধ্যে থেকে কোনো কিছুই। সালাম আল্লাহ মোহাম্মদকে বলছেন এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, কারণ ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের বিচার তাদের ব্যাপারটা আল্লাহর কাছে। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, তারা যে এই অন্যায় করলো তাদেরকে এ ব্যাপারে অচিরেই তাদেরকে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাবেন। 30-এর 32-এ বলছেন মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম, যারা দিনকে ভাগাভাগি করে, ওয়া কানু শিয়া, তারা দলে বদলে ভাগ হয়ে যায়। দেখেন আজকে ভাগ হচ্ছে বাস্তবে, দেখেন কাদিয়ানি মসজিদ, শিয়া মসজিদ, সুন্নি মসজিদ, সালাফি মসজিদ, আজকে নানান ভাগ, স্পষ্ট তো ভাগ হয়ে গেছে, সংবিধান ভিন্ন। আবার বলে যে আমাদের আদর্শিক ঐক্য। এই যে এখন কিন্তু ছাত্ররা, ছেলেপেলেরা তারা কিন্তু রাজনীতি করতে আসে, কিন্তু তারা তো দুনিয়াটাও রাজনীতি ভালো করে যায় না, আর ইসলাম তো জানেই না, ইল্লা মাশাআল্লাহ। তো তারা এসে তারা বলে আমরা আদর্শে ঐক্য করলাম। আবার এখন যারা গালি দিচ্ছে একটা দলকে, অমুক দলকে গালি দেয়, ওই যে দলই হোক সেই দলের সাথে তারা আবার জোট করছে। তো এদের কথা কাজও মিল নাই, এবং একটারে বলে জাগতিক ঐক্য, একটা আদর্শিক ঐক্য, একটা প্রয়োজনীয় ঐক্য, একটা দেশ বাঁচানোর নাম করে, আর বলে আমরা ইসলাম রক্ষার জন্য। ইসলাম রক্ষা করতে হবে, ইসলাম তো আল্লাহ রক্ষা করবেন, ইসলাম তো সুরক্ষিত, ইসলামকে কেউ ধ্বংস করতে পারেনি, পারবেও না। এই ব্যাপারটাও তারা জানে না যে সূরা হিজরের 9 নম্বর আয়াতে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না হাফিজুন, আমি এই বিধানটি নাজিল করেছি, আমি এ রক্ষাকারী। এখন 15 নম্বর সূরা হিজরের 9 নম্বর। এখন ইসলাম যদি কেউ না মানে সে পরাস্ত, সে পরাভূত, সে ধ্বংস হবে। আপনি যখন আল্লাহর দয়া বিইজনিল্লাহ ইসলাম কোরআন বিধানগুলো মেনে চলবো, এটা কায়েম হয়ে গেল, এটা বিজয়ী। না মানলে তো পরাস্ত হবেই। তো এখন তারা এমন একটা এজেন্সি নিয়েছে, এমন একটা ডিলারশিপ নিয়েছে যে ইসলাম আমরা কায়েম করে ছাড়বো তার মতো করে। সে নিজে যেটা বলে ওইটার দল নিয়ে ভাগ হচ্ছে, অথচ ইসলামের নিজেরাই এই মুহূর্তে কোনো কিছু মানছে না। দেখেন, এবং দেখেন তারা ইসলামের নামে তারা করবে, অথচ একটা দলের যে প্রধান প্রচলিত অর্থে বা এখন যেহেতু সেই প্রধান, সেই দলের লোকের কাছে যিনি এখন অ্যাক্টিং দায়িত্বে রয়েছেন বা অস্থায়ী দায়িত্বে রয়েছেন, প্রধান হিসাবে বলা হয়, তার কাছে সবাই ভিড় জমাচ্ছে। তাহলে ইসলাম যখন হবে, ইসলামের কাছে সামনে তারা আসবে। ইসলামের কোনো নেতৃত্বের কাছে সবাই আসে। ইসলামের নেতৃত্ব কখনো কোরআনে যে ইমাম সে কারো কাছে যাবে না, সে কোরআন প্রচারে যাবে, কিন্তু কোনো প্রচলিত তগদি বা আল্লাহ বিরোধী কোরআন বিরোধী নেতৃত্বের কাছে কখনো সে যাবে না, ভিক্ষা চাইবে না সে। তো এখন আমরা ইসলামের নেতৃত্বও বুঝি না সমাজের মানুষ, আর আল্লাহর দেওয়া কোরআনের নেতৃত্বও বোঝে না। যার কারণে সে ওই একটা টুপি দেখলেই মনে করে ইসলাম কায়েম হয়ে গেছে, একটা দাঁড়িয়ে দেখলেই মনে করে ইসলাম কায়েম হয়ে গেছে। একটা বোরকা পরা মহিলা যখন বিটিভিতে হেজাব পরা মহিলা খবর পড়লেই মনে করে যে ইসলাম কায়েম হয়ে গেছে। ইসলাম তো আসলে পরিপূর্ণ জিনিস, সেটা কায়েম হয়ে আছে, সারা দুনিয়াতে ইসলাম কায়েম। সেটাও যদি মানে আপনি, না মানলে কায়েম হবে না। আচ্ছা, ট্রাম্প এখন ভেনেজুয়েলা তছনছ করে দেয়, এখন সে পাওয়ার নেই, তো সে সামরিক শক্তি আপনার আমার নাই কেন, এদের নাই কেন? তার মানে কি ট্রাম্পের বিরুদ্ধে আপনি কথা বলেন, তার বিধান আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি আমাকে ধরে নিয়ে যাবে। তাহলে সেখানে আপনি দাঁড়াবেন কি দিয়া? জিহাদ আঙ্কে বিরাগ একমাত্র কোরআনই পারে এবং কোরআনই যথেষ্ট। কোরআন মুবিনের বিধানের কাছেই সব ধরা খাবে। আজকে অস্ত্র তৈরি করতে হবে, সেটা এখন ভাবতেছে ইরান করে করে না, অন্যরা তো করেই না। তো সেটা তো আরও হাজার হাজার বছর আগে ভাবতে হবে। এটা তো সবসময়ের জন্য অস্ত্র নির্মাণ এবং সামরিক শক্তির জন্য আয়াত রয়েছে, 200 উপর আয়াত রয়েছে। তো এগুলো আলোচনা না করে কি গণতান্ত্রিক বিধান, এই বিধান সেই বিধান, অথচ ট্রাম্প নিজেই গণতন্ত্র মানে না, পুতিন মানে না। দেখেন বিশ্বে যারা লিড করে তারা কেউ গণতন্ত্র মানে না, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি। এই জন্য ইসলামের নামে দলগুলো তারা দুনিয়ারও কোনো নিয়মকানুন জানে না, মানে না, আর বোঝে না, নিজের মতো নিজের দিন বিধান বানায়, আর আল্লাহর আয়াত কোরআন তো মানেই না, ইল্লামা আশা আল্লাহ। এবং প্রচলিত অর্থে তারা যে নিয়মকানুনগুলো বানায়, তারা যে নিয়মগুলো বানাচ্ছে সেই নিয়মগুলো নিজের ইসলামের নাম বলে চালাচ্ছে। মানে একজনে গোল টুপি পরে, সে বলছে গোল টুপি ইসলাম, একজনে পাস করলে বল পাস করলে ইসলাম। একজনে যদি মনে করেন নৌকা টুপি পরে যার যার এটা ইসলাম, অথবা সে এখন তার মার্কা হচ্ছে যেটা ওই মার্কার ইসলাম বলে চালায়, মানে যার যে মার্কা ওইটা সে ইসলাম বলে চালায়। তো এটা আল্লাহ বলেন নাই। এই জন্য আপনাদের সতর্ক করছি যে ভাগাভাগি যারা করে এটা ইসলামে নাই, এটা কুফরি, সে কাফের হয়ে যাবে। এই জন্য ইসলামের যে দলাদলি এটা নাই, কাফেরা দলাদলি করবে। সেজন্য সূরা আহজাব কাফেরা দলাদলি করে সাল্লাল্লাহু মুহাম্মদের আশেপাশে চক্রান্ত করেছে। আল্লাহ ইসলাম তো বিজয়ী, সাল্লাল্লাহু মুহাম্মদ বিজয়ী সম্মানিত করেছেন, সাল্লাম আলা মুহাম্মদ খাতামুন নবিয়্যিন। কিন্তু ইসলাম আজকে 10 দল 20 দল মিলে ইসলাম হবে, এটা আল্লাহ সুবহানাহু কোথাও বলেন না। এবং এটা বলেছেন আল্লাযীনা ফাররাকু দীনাহুম, 30 নম্বর রোমের 32-এ, তারা বিভিন্ন দলাদলে ভাগাভাগি করে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, 6 159 বলছেন। আর 30-এর 32-এ বলছেন ওয়াকানু শিয়া, দলাদলি করে তার বিভিন্ন দলে ভাগ হয়। আর কারণ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রতিটি দল যা আছে তা নিয়ে আসে সন্তুষ্ট খুশি, এটাই। এবং তারা বিভিন্ন দলাদলিকে তারা বিভিন্নভাবে ভাগ করে টুকরো টুকরো করে ফেলে, আছে তাই করেছে, বিভিন্ন বিষয়ে ভাগাভাগি, কোরআনের কোনো বিধান নেই, নিজের মত দিয়ে সে দলাদলি করে ভাগ করে। আবার সে ইসলাম কায়েম করার জন্য এটা এমন অবস্থা যে নিজের মতো নিজে ইসলামের সংজ্ঞা দিয়ে আল্লাহর আয়াত বাদ দিয়ে তারপর সে কায়েম করাচ্ছে। তো এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে স্পষ্ট হইতে হবে এবং প্রকাশ করতে হবে, সত্য গোপন করা যাবে না। ফাতাকাত্তাউ আমরাহুম, 23 নম্বর সূরা আল মুমিনুন 53, 23-53, তারা তাদের আমর আল্লাহর নির্দেশকে তারা বিভিন্নভাবে টুকরো টুকরো করলো। বাইনাহুম জুবরা, তাদের মধ্যে জুবনে বিভিন্নভাবে খণ্ড বিখণ্ড করলো। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রতিটি দল যা আছে তা নিয়ে এসে খুবই আনন্দিত। এবং যারা এইভাবে ভাগাভাগি করে এবং দলাদলি করে তাদেরকে আল্লাহ ভয়াবহ জিজ্ঞাসার মুখোমুখি করবে না, তারা চরমভাবে জিজ্ঞাসিত হবে। আপনি পাবেন 15 নম্বর 91 থেকে শুরু করেন 95 পর্যন্ত। আল্লাযীনা জাআলুল কুরআনা আইদিন, যারা কোরআনকে বিভিন্ন অংশ ভাগ করলো, প্রত্যেক কোরআনের নাম ব্যবহার করে কিন্তু কোরআনের কোনো বিধান মানেন। দেখেন তার ব্যক্তি জীবন, তার ইমানের ঘোষণা, তার কোরআন পাঠ, তার সালাম, তার সলা, সিয়াম, অনুশাসন, যেন কোরআন ভিত্তিক যে সমাজ কাঠামো কী হবে কেউ তুলে ধরছে না। সবাই কিন্তু বলে ইসলাম কায়েম করবো। ভাই আমরা শরিয়া বলে, সারিয়াও বলে না। সেটা কিভাবে করবো সেটা অবশ্যই পরিষ্কার করে না। আবার বলে গণতান্ত্রিকভাবে করবো, মানুষ যেটা চায়। মানুষ কি কখনো পুরো মানুষ ইসলামের বিধান চাইবে? কোনোদিনই চাইবে না, কোথাও চায় না। সেটা আজকে আমেরিকা তার প্রমাণ। ভেনিজুয়েলা যে আক্রমণ করলো, মানে তোর তুলে নিয়ে আসলো, বা ইরানে যে আক্রমণ করলো, বা সেই ইরাকে করলো, বা আফগানিস্তান করলো, এখানে কি জনগণ সময় দিয়ে রায় দিয়েছিল? বাংলাদেশের যে শাসকগুলো অত্যাচার করলো, এই যে 5ই আগস্টে যে হাজার হাজার লোককে মেরে ফেললো, সে জনগণের মতামত নিয়েছিল? বা এখনকার গভর্নমেন্ট রয়েছে, সে গভর্নমেন্ট কি মতামত নিয়েছে? যখন এই যে শত, এখানেও কয়েক হাজার লোক মারা যাচ্ছে বিভিন্ন দিন, নানান ধরনের সমস্যা হচ্ছে, এবং করিডোরের ব্যাপারে কথা আসছে, পোর্টের ব্যাপারে কথা উঠছে, আজকে এই যে সিলিন্ডার গ্যাসের ব্যাপারে এখানে সিন্ডিকেশন করে দাম বাড়াচ্ছে, দ্বিগুণ দাম, এবং ভয়াবহ একটা অবস্থা চলে। কই সেখানে কই গণতন্ত্র কোথায়? সেখানে কার কি বিধান আছে? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তো মানেই না, নিজেদের বিধান তৈরি করছেও মানে না। তাহলে মূল কথা হচ্ছে ইসলামের নামে আপনি দল করাটা কুফরি, শিরক, এবং যারা বাগাবাগি করে এদেরকে আল্লাহ বলছেন বাবা রব্বিকা, ভালো করে শুনেন, পুরোনো নাম্বার সূরা হিজরের 91 92, বাবা রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আর তোমার রবের শপথ অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জিজ্ঞাসা করবই সবাইকে। তাহলে যারা দলাদলি করে তারা অবশ্যই তারা এবং চেহারা কালো হয়ে যাবে, তারা জিজ্ঞাসিত হবে, তাদের ঈমান থাকবে না, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করবেন, এবং সালাম আলা মুহাম্মাদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, তারা হিজবুত শয়তান হবে এবং তারা আহজাবের অন্তর্ভুক্ত হবে। তারা যেভাবে কষ্ট দিয়েছে সালাম আলা মুহাম্মদকে এইভাবে আজকে দেখেন দলাদলি করে ইসলামের কোনো একটা বিধান কেউ মানে। সুতরাং ইসলামের নামে দলগুলো দেখেন তারা নিজের ইসলাম মানে, এই জন্য সতর্ক হতে হবে। কারণ নামের সাথে ইসলাম থাকলে সেটা হবে না। আপনি এই আমার এই কথাগুলো নয়, আপনি সরাসরি যে আয়াতগুলো বললাম মিলিয়ে দেখুন যে আয়াতে কে বলছে। আপনি যদি বলেন যে আয়াত আগের যুগে বলছে এখন না, তাহলে এখন আপনি সে কোরআনের দোহাই দিয়া আপনি ভোট চাচ্ছেন কেন? আপনি মরার পাশে মৃত্যু ব্যক্তির পাশে কোরআন পড়েন কেন? আপনি খতম পড়েন কেন? আপনি হাফিজি মাদ্রাসা খুলছেন কেন? আপনি এই ওই মাদ্রাসা খুলছেন কেন নুরানি এই কোরআনের নাম করে? বলবেন যে আয়াত, কোন একটা আয়াতের আমলের কথা বললেই বলে যে ওই দিন আজহার ইউনিভার্সিটি বলছে ভাই এটা তো শানে নজুল আছে জানেন, এটা কি শানে নজুল কি বলছে? আবার সেই থাইল্যান্ডে বিভিন্ন জায়গায় যোগাযোগ করি কেউ ভাই শানে নজুল, শানে নজুল তো আছে কোরআনের মধ্যে। তা আসুন ইসলাম আমরা সরাসরি কোরআন মুবিন থেকে নেব, কারো বিরুদ্ধ নয়। আলেম ওলামা যারা রয়েছেন সেটা বাংলাদেশে সারা বিশ্বে আহ্বান জানাচ্ছি, আপনারা সরাসরি কোরআন মুবিনকে হাতে নিন, পড়ে দেখুন। মানুষকে ইসলামের নাম করে আপনারা যে কাফের মুশরিক বানাচ্ছেন, নিজেরাও হচ্ছেন, এইভাবে সতর্ক হন। আমরা আগুন থেকে মুক্তি চেয়ে সুবহানাকা ফাকিনা আযাবান নার। এবং আমাদেরকে হ্যাঁ অনুশাসন জীবন ব্যবস্থা কোরআন মুবিন থেকে নিতে হবে। কোরআনের সব রয়েছে, কোরআনের ফয়সালা গ্রহণ করলে সব কিছুর সমাধান প্রতি মুহূর্তে সম্ভব, এখনও সম্ভব, কোরআনই যথেষ্ট। তো এই পর্যায়ে আমরা আলোচনাটি শেষ করতে যাচ্ছি। আমাদের এখানে দেখি কারা কারা যুক্ত হয়েছেন। হ্যাঁ, বেশ কয়েকজন শ্রোতা বন্ধুরা যুক্ত হয়েছেন। আমাদের সবাইকে এই একজনে লিখছেন যে আমি উত্তরটা দিচ্ছি যে আপনি যা বলছেন মাঠে নেমে প্রকাশ্যে ইসলামকে বাস্তবায়ন করুন। দেখেন, ইসলাম বাস্তবায়ন মারহাবা আপনার প্রশ্নের জন্য, কিন্তু আপনাকে জানার জন্য বলছি জ্ঞাতার্থে, বিগত আপনি হয়তো জানেন না, বহু বছর ধরে মাঠে আলোচনা আল্লাহ দয়া এটা করেছে, আল্লাহ করিয়েছেন। সেই 1989 থেকে 88-89 থেকে শুরু করে 2012 পর্যন্ত মাঠে ঘাটে এই আলোচনাগুলো করেছি, আল্লাহ করিয়েছেন। এবং নিয়মিত ছিল 2006 সাল পর্যন্ত, তারপরে বাকি 6 বছর বিভিন্ন সময় করেছি। এরপরে 12 থেকে এই যে 26 শুরু হলো, এখানেও আমরা বিভিন্নভাবে এই আলোচনা আল্লাহ করাচ্ছেন। সুতরাং কোনো গোপন নয়, স্পষ্ট বক্তব্য। আর মাঠেই তো রয়েছে, আপনি ভুল বলছেন, এখনও মাঠে বসে কথা বলছি এবং সুস্পষ্টভাবে আল্লাহ বলাচ্ছেন জাফর ইকবাল সাহেব। এবং কোরআনের মানাটা হচ্ছে আপনি মানেন কিনা, আমি মানি কিনা, এটাই প্রতিষ্ঠিত হবে। কিন্তু সমাজে লাখো কোটি লোক একত্র হয়ে শিরক করে, কুফরি করে, দলাদলি করে মানুষকে কাফের মুশরিক বানাবে, আর সেখানে আপনি মিছিল করলে ইসলাম কায়েম হবে, তা কোনো আয়াতে নাই। আয়াত হচ্ছে দিনকে প্রতিষ্ঠা করো, মতভেদ করো না। আর দিন হচ্ছে ইসলাম, ইসলাম হচ্ছে একমাত্র কোরআন। সুতরাং আমরা এটা দীর্ঘদিন ধরে বলে আসছি, কিন্তু এখন যারা কি করে, আপনার যদি জ্ঞান থাকে আপনি দেখবেন যে প্রচলিত আলেম ওলামারা বা ইসলামের নামে যা কথা বলে তারা কি করে, আপনি তাদের একদিনের জীবন দিনপঞ্জি বা একদিনের কর্মকাণ্ড কর্মসূচি দেখলেই বুঝবেন যে ইসলামের সাথে কোনো মিল নাই। এটা আমি আপনাকে হাতে কলমে দেখাই দিতে পারি, কোরআনই যথেষ্ট। তা আসুন আমরা কোরআনের মুবিনই যথেষ্ট, কোরআন ভিত্তিক জীবন গঠনের জন্য আমরা বদ্ধপরিকর, আমরা কাজ করছি। আর মাঠে অবশ্যই আমরা রয়েছি, আমরা প্রতিষ্ঠা করে নিজের আমল করছি এবং কোরআন ভিত্তিক যে কাঠামো সেটা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ সর্বক্ষেত্রে চলবে, কিন্তু কোরআনকে মানতে হবে। সিলেট থেকে যুক্ত হয়েছেন মেজবাউদ্দিন সাহেব, আর আফরিন লাবণী যুক্ত হয়েছেন ঢাকা থেকে, তারপরে আরও অনেকে যুক্ত হয়েছেন। আপনাদের মারাবাজি। সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহু ইয়াকুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।